আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো টেলিমানি। টেলিমানি থেকে 32 টাকা 25 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে 32 টাকা 12 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা এবং বিকাশে 32 টাকা 33 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 39 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে 32 টাকা 17 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 40 পয়সা করে রেট দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 53 পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা এবং বিকাশে 32 টাকা 20 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 78 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 01 পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 88 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 07 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 31 টাকা 88 পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে থেকে নামের উপর 32 টাকা 04 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা এবং বিকাশে 32 টাকা 17 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 30 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 12 পয়সা এবং ফাউরি স্মার্ট থেকে আজকে টাকা পাঠালে দিচ্ছে 32 টাকা 35 পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোথা থেকে টাকা পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং লোকাল বিকাশ থেকে দিচ্ছে 32 টাকা 30 পয়সা করে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।